নমস্কার বন্ধুরা, আমি অমরেন্দ্র গ্রিন ডায়েরি চ্যানেলে আপনাদের আবার নতুন করে সুস্বাগতম। আজকে যে ভিডিও নিয়ে এসেছি সেটাও রাজকুমারকে ঘিরে। মানে বুঝতে পারছি না এই সিনেমাটা ঘিরে আর কত উন্মাদনা আর কত এই সব ঘটনা ঘটবে, আর সেগুলো আমাকে আপনাদের গল্প করে বলতে হবে। আমি সত্যি না আপনাদের গল্প করে শোনাই, তাই গল্পটা মাঝ রাস্তায় ছেড়ে যাবেন না। পুরো ভিডিওটা না দেখলে আমি যে পরিশ্রম করে গল্পটাকে তৈরি করি, বানাই, সেটার অপমান করা হয়। পুরো ভিডিওটা দেখবেন। শুরু করি। এই যে রাজকুমারকে নিয়ে যাবতীয় ঘটনা, তার মধ্যে সিনেমা হলগুলোর বেশ কিছু খণ্ডচিত্র আমার কাছে চলে এসছে। আপনাদের কাছেও সেগুলো যে আসেনি সে কথা আমি বলি না, কিন্তু আমি এগুলোকে একটু সাজিয়ে দেখতে চাই, সাজালে কেরম হয়। গতকাল পাবলিক রিয়াকশনস নিয়ে একটা ভিডিও আপনারা দেখলেন, আজকে দেখবেন হলগুলোর দশা দেখে। তাতে কিছু খারাপ ঘটনা আছে আর অনেক ভালো ঘটনা আছে, যেটা দেখলে বা জানলে বা শুনলে গর্ববোধ হবে যে আমরা বাঙালি আর আমাদের স্টার shakib khan এমন অভিনয় করছেন, এমন জিনিস আমাদের উপহার দিচ্ছেন, যার জন্য কতটা কত রকম মানুষের উপকার সত্যিকারে হচ্ছে। উপহারে উপকার, এটাই আজকের প্রতিবেদন। একটা অদ্ভুত দৃশ্য দিয়ে শুরু করব। আমি কোনো জায়গার নাম বলতে পারবো না, ঠিক সঠিক জানি না। একটা ছবি আমার কাছে এসেছে, ভিডিও। আপনাদের মতন সাকিবিয়ানরাই দু একজন আমার কাছের মানুষ, তারা আমাকে এই খণ্ডচিত্রগুলো মাঝে সাঝে পাঠান। সেরকমভাবেই দেখলাম একটা হল যেটা বন্ধ হয়ে গেছে বহু বছর আগে, সেই হলটায় আর কোনোদিন কোনো সিনেমা চালানো হবে না বলে ঠিক হয়ে গেছিল। হলটার ভগ্ন দশা, চতুর্দিকে জঙ্গল এবং হলের ভেতরে সাপ চড়ে বেড়ায়। সেই জঙ্গল পরিষ্কার করে দেখা গেল সেই হলটার চাল নেই, মানে টিনের চাল, অ্যাসবেস্টারের চাল বা যা কংক্রিট যাই হোক, ওপরে আচ্ছাদন বা ছাদ নেই। কি করা হলো? আমরা যেরকম বিয়ে বাড়িতে ডেকোরেটরকে দিয়ে প্যান্ডেল সাজাই, ঠিক সেইভাবে সেই হলটার মাথায় তিরপল আর রঙিন কাপড় দিয়ে কভার করা হলো। তার মানে ব্যাপারটা পরিষ্কার যে ঢাকা বা বিভিন্ন শহরে যে শীততাপ নিয়ন্ত্রিত হলে বসে যে মজা বা যে আরামটা পাবেন, সেই হলে বসে সেই আরামটা দর্শকরা পাবেন না। কিন্তু সেরকম একটা হলে রাজকুমার চলল। তাহলে বলবেন, ও রাজকুমার চলে না বলেই তো ওরম হলে দেন। না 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 না, এই যে বলছিলাম Shakib খানের রাজকুমার কত মানুষকে উপকার করছে, তার একটা প্রতিফলন আপনাদের দেখাচ্ছি। ওই হলটি আবার যাতে চালনা করা যায় ওই বিষয়টাকে মাথায় রেখে প্রযোজক সংস্থা রাজকুমারের এই হলটিকে উজ্জীবিত করার জন্য অতি অল্প টাকার বিনিময়ে এই হলকে পারমিশন দিয়েছিল রাজকুমার সিনেমা দেখাবার, সেটা একটু গ্রামের দিকে বটে। হলের যে সিট টিট একটা সময় ছিল সেগুলো সব শেষ, সেগুলোকে সব তুলে ফেলে মানে মাঠ তৈরি করে সেখানে গোটা 500-700 প্লাস্টিকের চেয়ার বসিয়ে হলে সিনেমা চলল। তাহলে দৃশ্যটা কিরকম? চারধারে দেওয়ালটুকু ভগ্নদশায় পড়ে রয়েছে, যে কোনো সময় ভেঙে পড়েও যেতে পারে। মাথার ওপরে রইল তিরপল আর রঙিন কাপড় ডেকোরেটরের, আর সামনে রইল প্রজেক্টারের ওপরে আমাদের Shakib খানের রাজকুমার। সেইটা মানুষ অত কষ্ট করে পয়সা দিয়ে দেখলো। আর সম্ভবত এই রাজকুমার সিনেমার যখন চলে যাবে, মানে আবার নতুন সিনেমা আসার জন্য তো একটা সিনেমাকে যেতেই হয়, ওই হলটা হয়তো আবার নতুন করে খোলার জায়গায় চলে আসবে। কেননা হলটাকে যে ঠিক করতে হবে সে টাকা তুলে দিয়ে যাবেন হিমেল আশরাফ সাহেব, আরশাদ আদনান সাহেব, আপনাদের গুরুদেব Shakib khan ভাই। আর এটাই হলো বিনোদন জগতের কন্ট্রিবিউশন আমাদের সোসাইটিতে। 2 নম্বর ঘটনা, একজন হল মালিক বেশ কিছু বছর ধরে খুব দুস্থ অবস্থায় কাটাচ্ছেন। বলবেন একজন হল মালিক, তার তো বেশ পয়সা টয়সা আছে, ট্যাহা প্যাহা আছে। না, তার যে কোনো কারণে হলে সিনেমা দিলে সিনেমা চলে না, বা গত বছর প্রিয়তমা তিনি পাননি, তা তার প্রচুর ধার কর্জ হয়ে গেছে, হল চালানো হয়তো বন্ধ করে দিতে হবে। তাহলে কি করলেন তিনি? তিনি অনেক চেষ্টা করে রাজকুমারের প্রযোজক সংস্থাকে বিষয়টা জানালেন যে আপনারাই আমার হলটাকে আর আমাকে বাঁচাতে পারেন, আর আমাকে আর একটা জায়গা থেকে বাঁচাতে পারেন, সমাজে, পরিবারের কাছে, বন্ধুবান্ধবের কাছে, আত্মীয় পরিজনের কাছে সম্মানের হাত থেকে আমার সম্মান চলে যাবে হল চলে গেলে। তখন রাজকুমারের প্রযোজক সংস্থা হলটাকে রাজকুমার দেখাবার সুযোগ করে দেয় এবং সেই সুযোগ পাওয়ার পরে হলে সিনেমা আসার 3 দিনের মধ্যে যে টাকার উপার্জন করেছেন এই সিনেমা দেখিয়ে, তাকে যখন প্রশ্ন করা হয় কি ভাই হল থাকবে, বলছে এই 3 দিনে যা রোজগার করেছি আর আগামী 7-10 দিন যদি এইভাবে চলতে থাকে হল যাওয়া তো দূরের কথা, আমি সব ধার কর্জ শোধ করে আমিও রাজকুমারের মতন জীবন যাপন করব। ঈশ্বরের কাছে একটাই প্রশ্ন করছিলাম যে একটা সিনেমা একটা মানুষের সম্মান বাঁচাতে পারে, একটা মানুষের আর্থিক দুর্বলতা দূর করতে পারে, একটা মানুষের প্রতিষ্ঠানটাকে ফিরিয়ে দিতে পারে। আর এইগুলোর সব কিছুর দায়িত্বকে আবার বলবো সাকিবিয়ানরা। তাই আবার বলবো একটি কথা, shakib khan বড় না সাকিবিয়ানরা বড়? গতদিনে অনেকে উত্তর দিয়েছিলেন সাকিবিয়ানরা বড়, কেউ বলেছিলেন shakib khan বড়। আমি ব্যক্তিগতভাবে বলবো সাকিবিয়ানরা অনেক ওপরে। তারা এমন কিছু কাজ সমাজের জন্য করে যাচ্ছেন যেই কাজগুলো হয়তো কোনোদিন কোনো জায়গায় আলোচনা হবে কি না জানি না, কিন্তু যারা মনে রাখার তারা ঠিক মনে রাখবে। দুটো ভালো ঘটনা হলের বললাম, এবার অন্যরকম একটা ঘটনা বলবো যেটা প্রত্যেকটা হলেই দেখা গেছে। অন্যান্য সিনেমা নিয়েছিল, সেগুলো ভালোভাবে চলছে না, শো বাড়িয়ে দিয়েছে রাজকুমারের। প্রত্যেকেই ভালো বোঝে, লাভ ক্ষতি না বুঝে তো কেউ ব্যবসা করে না, আপনি আমিও বুঝি, হল মালিকরা নিশ্চয়ই করে বোঝেন। তা শো বেড়ে গেছে, রাজকুমারের টিকিট সেল বেশি, হাউসফুল, তাহলে সেখানে লাভও বেশি। কিন্তু কিছু কিছু হল তাদের চরিত্র যেটা আগেও ছিল আজ থেকে 2-5 বছর আগে, সেটা পাল্টাতে পারে না। আর সেটার কারণ কি জানেন? সেটার কারণ হচ্ছে নির্ভেজাল লোভ। লোভ মানুষকে কোনোদিন ভালো দিকে নিয়ে যেতে পারে না। কিরকম লোভ? ধরুন 100টা টিকিট একটা হলে 100 জন বসে সিনেমা দেখতে পারে, আগেই 50টা টিকিট একটু বেশি দামে ব্ল্যাকারদের হাতে দিয়ে দেবে। ব্ল্যাকাররা সেটা কি করবে, ধরুন 200 টাকার টিকিটটা 500 করে রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করবে। এর মধ্যে কিছু খণ্ডচিত্র উঠে আসলো। কিরকম? একজন টাকা দিয়েছে, বলছে দুটো টিকিট দিন, বলে 1000 টাকা দাও। 1000 টাকা নিয়ে সে চলে গেছে। এবার হলের সামনে কান্নাকাটি করছে, এ করছে, আমার ওই লোকটাকে ধরে দিতে হবে, এক্ষুনি এখানে ছিল, আপনি তো কথা বলছিলেন, হলের লোক আপনি, আপনি হলের একজন প্রতিনিধি, আপনি এক্ষুনি ওই লোকটার সঙ্গে কথা বলছিলেন, তার মানে আপনি চেনেন তাকে, আপনি একটু আমার টাকাটা এ করে দিন, আমার টিকিট চাই না, আমি রাজকুমার আর দেখবো না, আপনি কেন আমাকে একটু হেল্প করবেন না, আমার 1000 টাকা কষ্টের টাকা, আমি কষ্ট করে একটু সিনেমাটা দেখতে এসেছি, ব্ল্যাকে টিকিট কাটতে রাজি হয়েছি। সেই বাচ্চা ছেলেটাকে ধরে উত্তম মধ্যম মার দিয়েছে। এটা কি উচিত? কত বড় অন্যায়, কত বড় রাহাজানি ভাবতে পারেন? হল কি করছে, 200 টাকার টিকিট 300 টাকা করে বেচে দিল ব্ল্যাকারদের। আবার ব্ল্যাকাররা সেটা আবার আরও 200-500 টাকা চড়িয়ে বাইরে বিক্রি করছে সাধারণ জনগণকে। আর সাধারণ জনগণ কারা? যারা খেটে খাওয়া দিনমজুরও হতে পারে, আবার হয়তো কোনো ছোটোখাটো চাকরি বাকরি করে, একটু বিনোদনের জন্য, একটু shakib khan এর প্রতি ভালোবাসার টানে একটু ঈদের ছুটিতে এই সিনেমাটা দেখতে এসেছিল। তাদের গ্যাটের পয়সা এক ধরনের ডাকাতি করা হচ্ছে। দিয়েছে সাকিবিয়ানরা একদম টাইট দিয়ে হল বয়কট, আর এখানে আমরা কেউ সিনেমা দেখতে আসবো না। এটা খুব ঐতিহ্যবাহী জায়গায় ঐতিহ্যবাহী সিনেমা হল, কিন্তু তাদের এই ধরনের ঘটনা আমাদের এ বাংলায় এসে পৌঁছাবে কেন? এটা কত বড় অন্যায় ভেবে দেখুন। সমাজে এই অন্যায়টা হতে দেওয়া যে উচিত না, সেটা সাকিবিয়ানরা দেখিয়ে দিয়েছে আঙুল দিয়ে। আরও ঘটনা, সিনেপ্লেক্স কিছু কিছু জায়গায় তারা কি করেছে, দুটো শো ছিল বলেছিলাম, তিনটে করেছে, চারটে করেছে, পাঁচটা করেছে। কারো কারো হয়তো ওখানে তিনটে শো ছিল, সারাদিনে পাঁচটা শো হয়, পাঁচটাই রাজকুমার করেছে। আবার কিছু কিছু জায়গায় কি করছে জানেন, কাউন্টারে বসে বলছে রাজকুমারের টিকিট নেই, বাকি যে দুটো সিনেমা চলছে ওইগুলো দেখুন। কোনোটা হয়তো হলিউডের সিনেমা, কোনোটা বা অন্য কোনো শিল্পীর, অভিনেতার বা প্রযোজক সংস্থার সিনেমা, সেগুলোকে পুশ সেল বলে। এই পুশ সেলিং করছে, কিন্তু এটা তো ঠিক না। আমি যেটা নির্বাচন করেছি, আমি যে সিনেমাটা দেখব বা পোশাক কিনতে গিয়ে আমি যেই পোশাকটা কিনবো, আপনি সেটা না দিয়ে আপনি একটা অন্য পোশাক জোর করে আমাকে গছাবেন নাকি? এই পুশ সেলিং তো চলে না, সিনেমার জগতে একেবারে বাঞ্ছনীয় নয়। এই হলগুলোকেও প্যাচ দেবার চিন্তা করছে সাকিবিয়ানরা। সাবধান, আপনারা সব জানেন, কিন্তু সাকিবিয়ানদের পাওয়ার জানেন না। আর সে পাওয়ারটা কোথা থেকে আসে জানেন? From the great Shakib Khan. ওই পাওয়ারটাকে আপনারা হজম করতে পারবেন না। সেই জন্য সমঝে চলুন হল মালিকরা, ব্যবসা করতে নেমেছেন কিন্তু অন্যায়ভাবে কোনো রকম ব্যবসা করবেন না। কেন? এটা বাংলাদেশের জন্য ভালো নয়, বাংলা সিনেমার জন্য ভালো নয়, এবং বাংলা সিনেমার সঙ্গে জড়িত কলা কুশলী এবং প্রত্যেকটা অভিনয় জগতের মানুষ এবং আমাদের মতো দর্শকের জন্য ভালো নয়। আজকে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, আমার গ্রিন ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার পাশে থাকবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন, আর দুহাত তুলে বলবেন Shakib খানের জয় হোক।